আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিবকে আমার বরকতপূর্ণ কিছু নিদর্শন দেখানোর জন্য মেরাজে নিয়ে এসেছিলাম। বাইতুল্লাহ থেকে বায়তুল মুকাদ্দাস দূরত্ব ছিল 1200 মাইলের মতো। এই 1200 মাইল তৎকালীন সময়ে উটের পিঠে চড়ে একজন মানুষ যেতে সময় লাগতো 40 থেকে 45 দিন। আল্লাহর হাবিবকে আল্লাহ রাব্বুল আলামিন এই সুদীর্ঘ পথ পাড়ি দেওয়ার জন্য যে বাহনটি ব্যবহার করেছিলেন সেই বাহনটির নাম ছিল বোরাক। বলুন সুবহানাল্লাহ। বোরাক শব্দের শাব্দিক অর্থ হলো বিদ্যুৎ। আল্লাহর হাবিব বর্ণনা করেছেন বোরাকের এক একটি কদমের দূরত্ব ছিল একটি মানুষের দৃষ্টি শক্তি যতদূর পর্যন্ত যায় তত দূর পর্যন্ত এই বোরাকের গতি ছিল। বলুন আলহামদুলিল্লাহ। হুজুর যাচ্ছেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজন হলেন সফর সঙ্গী। যেতে যেতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন চতুর্পার্শ্বে খেজুরের বাগান, নির্মল ঝর্ণা বাহি প্রবাহিত হচ্ছে। এক জায়গায় হুজুর ডাক শুনলেন, একজন বৃদ্ধ যেন ডাকছেন, একজন বৃদ্ধা যেন ডাকছেন। আল্লাহর হাবিব জিজ্ঞেস করলেন, ভাই জিবরাইল, এই বুড়া এবং বুড়ি মানুষের ডাক কোথা থেকে শোনা যায়? আল্লাহর হাবিবকে বলা হলো, ডান দিক থেকে যিনি ডাকছেন তিনি হলেন দুনিয়া, আর বাম দিক থেকে যে শব্দটা শুনছেন এটি হলো শয়তানের ডাক। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করেছেন, আপনার মোহ আকর্ষণ দুনিয়ার দিকেও নাই, শয়তানের দিকেও নাই। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে হেফাজত করেছেন। এক জায়গায় নবীজি সুগন্ধি পেলেন, খুব সুন্দর সুগন্ধি। জিজ্ঞেস করলেন, ভাই জিবরাইল, এত সুন্দর সুগন্ধি কোথা থেকে আসে? হযরতে জিবরাইল জানাইয়া দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এটি হলো ফেরাউনের একজন দাসী ছিলেন, ইমানদার দাসী। তিনি তার কন্যার মাথার চুল আঁচড়িয়ে দিতে গিয়ে আল্লাহ শব্দটি ব্যবহার করার অপরাধে তাকে এবং তার সন্তানদেরকে জীবন্ত অগ্নিকুণ্ডে ফেলে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। বলুন নাউজুবিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন এই ইমানদার মহিলার কন্যা সন্তানাদি এবং তার ভস্মীভূত আবর্জনাগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন সুগন্ধময় করে দিয়েছে, সুগন্ধময় করে দিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। নবীজি আরো একটি জায়গায় যে গেলেন, কবরের পার্শ্ব দিয়ে যাচ্ছিলেন, সেই কবরটা ছিল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কবর। হাদিসে এসেছে, আল্লাহর হাবিব বলেন, আমি যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কবরের পার্শ্ব দিয়ে যাচ্ছিলাম, আমি লক্ষ্য করে দেখেছি আল্লাহর নবী মুসা কবরের ভিতরে নামাজরত রয়েছে। এখান থেকে বোঝা যায় নবীরা জীবিত কবরে এখনো তারা ইবাদতরত রয়েছে। আল্লাহ তাআলা নবীদের দেহ মোবারক মাটির জন্য হারাম করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাসের দিকে যাচ্ছেন। ইতিপূর্বেও বলেছিলাম, নবীজিকে তিন জায়গায় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজ আদায় করেছিলেন। এক নাম্বার নামাজ 2 রাকাত পড়ানোর পরে নবীজিকে বলা হলো, এই জায়গাটার নাম হলো বাইতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শনগুলোর ভিতরে একটা নিদর্শন, বাবা সারা ঈসা রুহুল্লাহকে আল্লাহ পৃথিবীতে এনেছিলেন। আরো একটা জায়গায় নবীজি নামাজ পড়লেন, এরপরে আল্লাহ রসুলকে বলা হলো এই জায়গাটার নাম হলো তুরে সিনা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এখানে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথা বলেছিলেন। আরো এক জায়গায় নামাজ পড়ানোর পর আল্লাহর ফেরেশতা জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গাটায় শুধু নামাজ পড়বেন না, চতুর্দিকে দেখে নেন। কারণ হলো এই জায়গাটা সাধারণ কোনো জায়গা নয়, এই জায়গা হলো ইয়াসরিব। আপনি একদিন এখানে আসবেন, হিজরত করবেন, তখন এই ইয়াসরিবের নাম হয়ে যাবে মাদিনাতুন নববী, নবীর শহর। বলুন সুবহানাল্লাহ। এই যে শস্য শ্যামল আর খেজুরগুলো দেখছে, এগুলো হলো ইয়াসরিব, পরবর্তীতে নাম হবে মাদিনাতুন নববী। বলুন আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাসে হাজির হয়েছেন। বোরাক নামক যেই বাহনটি নবীজি চড়ে গিয়েছিলেন, সেই বাহনটা এমন একটা জায়গা খুঁটির সঙ্গে বাঁধলেন, পৃথিবীর যত নবী রাসূলেরা এসেছিল ওই জায়গায় সমস্ত নবী রাসূলেরা তাদের বাহনটি বেঁধেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন নামাজের সময় করে দিলেন, সমস্ত ফেরেশতা মণ্ডলী, সমস্ত নবী রাসূলেরা বায়তুল মুকাদ্দাসে সারিবদ্ধ হয়ে দাঁড়ায় গেলেন। যাই নামাজের জায়গাটা এখনো ফাঁকা, কে নামাজের ইমামতি করবেন? আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন, জিবরাইল আমার হাবিবের ডান বাহুখানা ধরে সামনে নামাজের কাতারে থেকে তাকে যায় নামাজের কাতারে আগায়া দাও। সমস্ত নবী রাসূলেরা, সমস্ত ফেরেশতা মণ্ডলীরা আমার নবীর ইমামতিতে নামাজ আদায় করে আমার নবীকে সাইয়্যিদুল ইমাম হিসাবে তারা স্বীকৃতি দান করবে। বলুন সুবহানাল্লাহ। সমস্ত নবীরা আমার আপনার নবীর ইমামতিতে নামাজ আদায় করে নবীকে সেদিন তারা ইমাম স্বীকৃতি দান করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বাইতুল মুকাদ্দাসকে এত সম্মানিত করেছেন। আল্লাহ বলেন, হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। বাইতুল মুকাদ্দাসের চতুর্পার্শ্বকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বরকতপূর্ণ করে দিয়েছিলাম। বাইতুল মুকাদ্দাস জেরুজালেমে অসংখ্য নবী রাসূলদের কবর সমাধি। আল্লাহ রাব্বুল আলামিনের এমন কোন নবী রাসূল নাই যাকে আল্লাহ রাব্বুল আলামিন বাইতুল মুকাদ্দাসে গমন করান নাই। বাইতুল মুকাদ্দাস সম্মানিত, বলুন আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর তিনটা মসজিদের জন্য নামাজ পড়ার জন্য তোমরা ভ্রমণ করতে পারবে। একটি হলো মাক্কাতুল মুকাররমা বাইতুল্লাহ, আর একটি হলো মাদিনাতুন নববী, আর একটি হলো মসজিদুল আকসা। এই তিনটি জায়গায় নামাজের জন্য তোমরা ভ্রমণ করতে পারবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সারা পৃথিবীর সমস্ত জায়গায় দাজ্জাল ভ্রমণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন চার জায়গায় দাজ্জালকে প্রবেশ করানোর কোনো অনুমতি দিবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসা মিন বালাদিল্লাহ সাইয়ুতুহু দাজ্জাল ইল্লা মাক্কাতা ওয়াল মাদিনা। আল্লাহর হাবিব বলেন, পৃথিবীর এমন কোন জায়গা নাই যে জায়গায় দাজ্জাল প্রবেশ করবে না, শুধুমাত্র কেবলমাত্র মক্কা এবং মদিনায় দাজ্জাল প্রবেশ করবে না। বলুন সুবহানাল্লাহ। প্রশ্ন হলো, পৃথিবীর সব জায়গায় দাজ্জাল প্রবেশ করবে, মক্কা এবং মদিনায় কেন যাবে না, কেন প্রবেশ করবে না? উত্তর হলো, মক্কা হলো তাওহীদের প্রাণ কেন্দ্র। বলুন সুবহানাল্লাহ। তাওহীদ, আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদ যেখান থেকে সূচনা হয়েছিল সেটি হলো মক্কা। দ্বিতীয় নাম্বার হলো মাদিনা, নবীর সুন্নতের প্রাণ কেন্দ্র, সুন্নতের প্রাণ কেন্দ্র হলো মাদিনা। এজন্য এই দুই জায়গায় দাজ্জালকে প্রবেশ করতে দেওয়া হবে না। একটা দেশের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হলো ক্যান্টনমেন্ট।
কি সবচেয়ে গুরুত্বপূর্ণ? ক্যান্টনমেন্ট। দেখবেন যুদ্ধ যখন লেগে যায় তখন সর্বপ্রথম ক্যান্টনমেন্টকে সংরক্ষণ করো। ক্যান্টনমেন্টের ভিতরে আরো একটা জায়গা গুরুত্বপূর্ণ আছে, সেই জায়গাকে আরো বেশি প্রাধান্য দেওয়া হয়, সেটি হলো সরঞ্জামাদি, যুদ্ধাস্ত্র, যুদ্ধের অস্ত্রাগার যেখানে রাখা হয়, এখানে সংরক্ষণ করা হয়, এখানে সবচেয়ে গুরুত্ব দেওয়া হয়। আর শত্রু পক্ষের টার্গেট হলো ওই জায়গাটা। অস্ত্রাগার যদি ধ্বংস করতে পারো, একটা দেশকে ধ্বংস করতে আর বাকি সময় লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর তাওহীদের প্রাণ কেন্দ্র হলো মক্কা, আর সুন্নাতের প্রাণ কেন্দ্র হলো মদিনা। এই দুই জায়গায় দাজ্জালকে প্রবেশ করতে দিবেন না, কারণ তখন পর্যন্ত তাওহীদ এবং সুন্নাতকে আল্লাহ জিন্দা রাখবেন। বলুন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই দুই জায়গায় দাজ্জালকে প্রবেশ করতে দিবে না। অথচ লক্ষ্য করুন, বাইতুল আকসা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা, কিন্তু এই জায়গাটাকে মক্কা যেরকম হেফাজতের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়েছেন, অথচ এই জায়গাকে বায়তুল মুকাদ্দাসকে আল্লাহ হেফাজতের দায়িত্ব নেন নাই। এখনো ইহুদি নাসারারা এই জায়গাটা সংরক্ষণ করেন। ইচ্ছা হলে মুসলমানদেরকে নামাজ পড়তে দেন, ইচ্ছা না হলে তারা বন্ধ করে দেন। বলুন নাউজুবিল্লাহ। কেন? সম্মানিত জায়গা হইলেই এটাকে ইহুদি নাসারারা সংরক্ষণ করলেই তার মর্যাদা দিয়ে কমে যায় তা নয়। রসুল নবুয়ত পেলেন, বাইতুল্লাহর এত মর্যাদা, রসুল নবুয়ত পাওয়ার পরেও 13 বছর পর্যন্ত আল্লাহর হাবিব বাইতুল্লাহ থেকে মূর্তি সরাইতে পারেন নাই। রসুল মদিনায় চলে গেলেন। মদিনায় যাওয়ার পরে যেদিন মক্কা বিজয় হয়, তখন এসে আল্লাহর হাবিব কাবা ঘর থেকে ভেঙ্গে ভেঙ্গে চুরমার করে দিয়ে আল্লাহর হাবিব সেদিন কাবা ঘরকে মূর্তি মুক্ত করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। এখান থেকে বিরাট একটি বিষয় বোঝা যায়, সেটি হলো দেশ থেকে আপনি সুদ সরাইতে পারবেন না, ঘুষ সরাইতে পারবেন না, দুর্নীতি সরাইতে পারবেন না, মূর্তি পূজা সরাইতে পারবেন না, গান বাজনা অশ্লীল ব্যয়াপনা। আমার মতো আজকে বাংলাদেশের 3.5 লক্ষ মসজিদের ইমাম খতিব আজকে বক্তব্য দিচ্ছেন, কিন্তু একটা সুদও আমরা সরাইতে পারি নাই, ঘুষও সরাইতে পারি নাই, দুর্নীতি সরাইতে পারি নাই, পারবো না যতক্ষণ পর্যন্ত না দেশের ক্ষমতা থেকে এইগুলো সরানির ব্যবস্থা না করা হবে। এজন্যই নামাজের মতো একটি ফরজ আমাদের উপরে অর্পিত হয়েছে, সেটি হলো কোরআন এবং হাদিসের আইন যেন দেশে বাস্তবায়ন হয়। এজন্য আমরা কে কতটুকু চেষ্টা করেছি কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাদেরকে জিজ্ঞাসা করবে।
আল্লাহর হাবিব মক্কায় 13 বছর মূর্তি পূজা সরাতে পারেন নাই। তার কারণ হলো আল্লাহর হাবিবের কাছে হাতে তখন ক্ষমতা ছিল না। মদিনায় চলে গেলেন, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন। আল্লাহর হাবিবের শক্তি হলো পাওয়ার হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিনা রক্তপাতে সেদিন মক্কা বিজয় করেছিলেন আর নিজের হাতে কাবা ঘরের মূর্তিগুলো ভেঙে চুরমার করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মেরাজকে দুই ভাগে ভাগ করেছেন, বাইতুল্লাহ থেকে বাইতুল আকসা, বাইতুল আকসা থেকে আরশে আজিম। বাইতুল্লাহ থেকে বাইতুল আকসাকে বলা হয় ইসরা, বাইতুল্লাহ বাইতুল আকসা থেকে আরশে আজিম পর্যন্ত এই ভ্রমণকে বলা হয়েছে মেরাজ। ইসরা মানে হলো রাত্রি ভ্রমণ আর মেরাজ মানে হলো ঊর্ধ্ব গমন। বলুন সুবহানাল্লাহ। রাসূল চলছে, সংক্ষেপে বলছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আসমানি আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম, দ্বিতীয় আসমানি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম, তৃতীয় আসমানি ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালাম, চতুর্থ আসমানি হারুন এবং মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সঙ্গে, পঞ্চম আসমানি হযরতে ঈসা রুহুল্লাহ, ষষ্ঠ আসমানি জাকারিয়া এবং সপ্তম আসমানি জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহর সঙ্গে দেখা হয়েছিল। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, প্রত্যেকটি নবী আমাকে আহলান সাহলান welcome বলে তারা স্বাগতম জানিয়েছিলেন, উপদেশ দিয়েছিলেন। ইব্রাহিম খলিলুল্লাহর কাছে যখন গেলাম, তিনি বাইতুল মামুরের সঙ্গে হেলান দিয়ে বসা আর তার সামনে ছোট্ট বাচ্চারা খেলা করছেন। আমি জিব্রাইলকে ডেকে ডেকে বলছিলাম, জিব্রাইল, এই ছোট্ট বাচ্চাগুলো কারা? আর যিনি বাইতুল মামুরের সঙ্গে হেলান দিয়ে বসে আছেন তিনি কে? হযরতে জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই ছোট্ট বাচ্চাগুলো দুনিয়া থেকে বাবা মার বুক খালি করে বালিগ হওয়ার পূর্বেই, বালিগা হওয়ার পূর্বেই দুনিয়া থেকে তারা এসেছিলেন। জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহর সঙ্গে কিয়ামত পর্যন্ত তারা খেলা করবে। হাসরের ময়দান কায়েম হয়ে যাবে। এই ছোট্ট বাচ্চার হাতে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সার্টিফিকেট দান করে বলবেন, যা যা জান্নাতের দিকে চলে যা। এরা হাসরের ময়দানে কাকে যেন খুঁজবে। আল্লাহর নবী বলেন, ওই সকল বাচ্চারা জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরে জান্নাতের দিকে যাবে না, বলবে ওই সকল বাবা মাকে আমরা নিয়ে জান্নাতে যাব, যাদের বুক খালি করে আমরা পৃথিবী থেকে দুনিয়া ত্যাগ করে এসেছিলাম। এজন্য হুজুর বলেন, কোন ব্যক্তির যদি শিশু সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, সন্তান যদি বেঁচে থাকে, সে যদি বড় হয়, ভালো যদি হয়, নেককার যদি হয়, বাবা মার জন্য ভালো হবে। আর এই সন্তান যদি বদকার হয়ে যায়, এই সন্তানের কারণেও বাবা মাকে জাহান্নামে চলে যেতে হতে পারে। কিন্তু যে সন্তানেরা বাবা মার বুককে খালি করে 10 মাসের কষ্ট স্বীকার করে, যেই মা গর্ভে ধারণ করে সন্তান জন্ম দিতে গিয়া সন্তান কিছুক্ষণ পরে, কয়েক বছর পরে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন, 100% গ্যারান্টি এই সন্তান বাবা মার জন্য কিয়ামতের দিন নাজাতের জরিয়া হবে। বলুন সুবহানাল্লাহ। এই কথাটাই আমরা ছোট্ট বাচ্চাদের জানাজার নামাজের জন্য আমরা বলি, বড়দের জানাজায় পড়ি আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা। আর আমরা ছোট্ট বাচ্চাদের দোয়ার বেলায় বলি, হে আল্লাহ, এই সন্তানকে আমাদের জন্য নাজাতের জরিয়া বানায়া দাও, কিয়ামতের দিন তার সুপারিশ আমাদের জন্য তুমি নসিব করে দিও। আমরা এই দোয়াটা বলি। আল্লাহর হাবিব বলেন, এরপরে আমি গিয়ে পৌঁছে গেলাম সিদরাতুল মুনতাহা। সিদরাম শব্দের অর্থ হলো বড়ই। সিদরাতুল মুনতাহা আরশে আজিমের শেষ সীমানা, সপ্ত আকাশের শেষ সীমানা, বর্ডার হলো সিদরাতুল মুনতাহা। ফেরেশতা মণ্ডলীদের এখানে একটি ঘর রয়েছে, ঘরটার নাম হলো বাইতুল মামুর। আরশে আজিমের সোজা উপরের দিকে ফেরেশতাদের এই ঘর, এখানে ফেরেশতা মণ্ডলীরা ইবাদত করে থাকেন। আল্লাহর হাবিব বলেন, 70,000 ফেরেশতা এখানে একবার যারা এক ওয়াক্ত নামাজ পড়ে, কিয়ামত পর্যন্ত তারা আর কখনো এখানে নামাজ পড়ার সুযোগ পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কত ফেরেশতা সৃষ্টি করেছেন, তারা কেউ নামাজে, কেউ রুকুতে, কেউ সেজদায়, কেউ তাসবিহ, বিভিন্ন ভাবে তারা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করছেন। বলুন সুবহানাল্লাহ। সিদরাতুল মুনতাহার এক একটি গাছের পাতা হলো, নবীজি বলেন গাছের পাতা হলো হাতির কানের মতো। আর এই সিদরাতুল মুনতাহা বড়ই গাছের এক একটি ফল হলো মটকার মতো। আল্লাহর হাবিব বলেন, এখান থেকে আল্লাহ রাব্বুল আলামিনের দিদারে আমি একাই চললাম। আল্লাহ রাব্বুল আলামিন এই মেরাজ থেকে আমার আপনার নবীকে তিনটা সুসংবাদ দান করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। একটি সুসংবাদ দান করেছিলেন, সেটি হলো এই মেরাজের মাস।
মেরাজ আমরা পেয়েছি, নামাজ পেয়েছি মেরাজ থেকে। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের জন্য 50 ওয়াক্ত নামাজ দিলেন। আসলেন মুসা কালিমুল্লাহর সঙ্গে দেখা, মুহাম্মদ কি পেলে আল্লাহর কাছ থেকে? বলল 50 ওয়াক্ত নামাজ। বলল চলে যাও, কাটছাট করে নিয়ে আসো, কারণ নবুয়তি দায়িত্ব পালন করে আমি বুঝেছি। আল্লাহর হাবিব আমরা সকলেই জানি কমাইতে কমাইতে নিয়ে এসেছেন কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত। আল্লাহ তাআলা অঙ্গীকার করেছেন যে সকল তোমার উম্মতেরা 5 ওয়াক্ত পড়বে তাদের আমলনামায় 50 ওয়াক্ত নামাজের সওয়াব দান করা হবে। বলুন আলহামদুলিল্লাহ। লক্ষ্য করুন নামাজের কত গুরুত্ব। হজের বিধান এসেছে জিবরাইলের মাধ্যমে, যাকাতের বিধান এসেছে জিবরাইলের মাধ্যমে, সওমের রোজার বিধান এসেছে জিবরাইলের মাধ্যমে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নামাজ জিবরাইলের মাধ্যমে দেন নাই, স্বয়ং আরশে আজিমে গিয়া তার হাবিবকে দান করা হয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিব বলেন, এই মেরাজ থেকে আমাকে আরো একটা বিষয় দান করা হলো। সূরা বাকারার শেষের দুই আয়াতে কারিমা, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। সূরা বাকারার এই দুই আয়াত মেরাজ থেকে আমার আপনার নবীকে দান করা হয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। 3 নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন এই নবীর উম্মতদেরকে রহমত এবং ক্ষমা প্রাপ্তির সুসংবাদ দান করেছে।